খেয়ে নে বাচ্চা, খেয়ে নে। সারা জীবন তুই যেন সুখে থাকিস, তোর যেন কোনোদিনও কোনো কষ্ট না হয়। দেখি এবার ঘুমিয়ে পড় দেখি। বাচ্চা, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে যা।
ও দেখবে চলো কি কাণ্ড হয়েছে।
কি হয়েছে কি?
আরে রাখো না এসব, রাখো রাখো। চমৎকার হয়েছে গো। হ্যাঁ আমার সাথে চলো, একটা কথা বলবে না, চুপ করে যাবে, চুপ, আস্তে আসো আসো। তাই আমি ভাবছিলাম এত মোহর কোথায় পেল, ব্যাটার গলার হারটাও তো বেচেনি গো। তখনই আমার সন্দেহ হয়েছিল, আমি তককে তককে ছিলাম।
ঘুমোবি না তুই? না ঘুমোলে যে শরীর খারাপ করবে। ঘুমিয়ে যা বাচ্চা।
এমন অদ্ভুত কাণ্ড আমি কোনো কালে দেখিনি।
হুম, না গো, ও মা লক্ষ্মীর পুজো করে নে, এ তারই কিপে। হ্যাঁ গা, ওই সাধু বাবা যে তোমায় বলেছিল ওই বউ আমাদের সাথে থাকলে আমাদের সর্বনেশ হবে।
মাথায় কিছু ঢুকছে না রে, কি যে হচ্ছে।
তিলোত্তমা, এবার তুমি চরমতম দুর্ভোগের জন্য তৈরি হও।
তিলোত্তমাকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার দায়িত্ব আমার দেবর্ষি, আমি তাকে পথ দেখাবো।
আমি এখন কি করি? তুই ভাবিস নে বাচ্চা, ওরা না ফিরলে আমি থাকবো তোর কাছে, তোকে ছেড়ে আমি কোথাও যাব নে। কাঠ কুড়োবো আমি, লোকের দৌড়ে দৌড়ে ভিক্ষে করব, আমি খাওয়াবো তোকে, আমি মানুষ করব। মা, আমার বাচ্চা যেখানেই থাকুক ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার স্বামী আমাকে ত্যাগ করলো, আমার খোকাও আমারে ছেড়ে দূরে চলে গেল। আমি এখন শুধু তোমার ভরসায় বেঁচে আছি মা। আমি জানি তুমি আমারে ছেড়ে কখনো যাবে না, কখনো না।
না তিলোত্তমা, আমি তোমায় ছেড়ে কোথাও যাব না। যার কেউ নেই তার আমি আছি। আর কিছুকাল অপেক্ষা করো, আমি ঠিক তোমার সন্তানের সঙ্গে তোমায় মিলিয়ে দেব।
তার জন্য তিলোত্তমাকে 19 বছর অপেক্ষা করতে হবে।
আর যদি তিলোত্তমা এর মধ্যে এমন কোনো পুণ্য করে যাতে তার কপালের দুর্ভোগ কেটে যায়,
সেক্ষেত্রে আমি আমার দৃষ্টি ফিরিয়ে নেব, কিন্তু তিলোত্তমার এ জন্মের পুণ্য ফল যেন তার গত জন্মের পাপের ফলের থেকে বেশি হয়। শ্রীলক্ষ্মী, তিলোত্তমা কি এমন পুণ্য কাজ করেছে এই জন্মে?
সময়ে আপনার এই প্রশ্নের উত্তর দেবে শনিদেব।
প্রভু, জগতে সবচাইতে পুণ্যের কাজ কি আছে?
হঠাৎ এমন প্রশ্ন কেন দেবী?
প্রভু, আমি তিলোত্তমার দুর্ভোগ কমাতে চাই, তাকে দিয়ে সেই পুণ্য করাতে চাই। প্রভু, তুমি আমাকে এত মর্যাদা দিচ্ছ, আমি কি সত্যই এর যোগ্য?
অবশ্যই দেবী, ঘরে ঘরে তুমি বাস করো, সব নারীদের মধ্যে তোমার অবস্থান। এই গৃহলক্ষ্মীদের লক্ষ্মীশ্রী জগৎ আলো করে রাখে। শ্রী সৃষ্টি করাই সব থেকে বড় পুণ্য। তোমার ভক্ত তিলোত্তমাকে তোমার ব্রত করাও দেবী। সে তোমার ভক্ত হলেও তোমার ব্রত জানে না এখনো।
তাই হবে প্রভু, আমি তিলোত্তমাকে এবার লক্ষ্মী ব্রত শেখাবো। ভ্রাতা চন্দ্রদেবকে শ্রীলক্ষ্মীর প্রণাম। ভ্রাতা, প্রতি পূর্ণিমায় আমি জেগে উঠি আপনার কিরণে। আজ গুরুবার, আবার পূর্ণিমাও। আজকের বিশেষ দিনে আমি আমার ভক্ত তিলোত্তমাকে লক্ষ্মীব্রত শেখাতে চাই। আপনি আমাকে সাহায্য করুন ভ্রাতা।
অবশ্যই ভগিনী, অবশ্যই আমি সদা তোমার সহায় আছি, সদা তোমার সহায় আছি, সদা তোমার সহায় আছি।
আজ রাজপুরোহিত গুণধরের মুখে পেশাদ দেবেন। আমার তো ভাবলেই গায়ে কাঁটা দিচ্ছে গো। আমরা কেমন ছিলেন আর এখন কেমন হলেন, তাই না?
নিজের ব্যাটার কথা বড় মনে পড়ে যাচ্ছে রে বউ, বড্ড পাপ বোধ হচ্ছে। সেই বউটি বা কেমন আছে, আমার ব্যাটা বেঁচে আছে কিনা কে জানে।
ঠিক আছে, এবার এখন চলো।